আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Masfique Ahmed Bhuiyan, আমি সহকারী অধ্যাপক Surgical Gastroenterology. আমি এখন ইডেন মাল্টিকেয়ার হসপিটালের এন্ডোস্কোপি স্যুট এবং ল্যাপারোস্কোপিক সার্জারিগুলো করে থাকি। আজকে আমরা একটা বিশেষ সার্জারির কথা বলবো যেটা সচরাচর বাংলাদেশে হয় না, যেটা হচ্ছে ERCP এবং Laparoscopy. ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর পাথর অপারেশন এবং ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলির পাথর অপারেশন। আমরা সবাই জানি পিত্তথলির পাথর ল্যাপারোস্কোপির মাধ্যমে হয়, কিন্তু আমাদের কাছে অনেক পেশেন্ট আসে যেটাতে যে ধরনের পেশেন্টের পিত্তনালীতেও পাথর থাকে, পিত্তথলিতেও পাথর থাকে। এই ধরনের ক্ষেত্রে যেখানে দুইটা সার্জারি আলাদা আলাদাভাবে করলে রোগীর জন্য খুব অসুবিধা হয়, দুইবার অ্যানেস্থেশিয়া দেওয়া লাগে দেয়া লাগে হাসপাতালে অনেক দিন থাকতে হয়, এই দুইটা অপারেশন আমাদের এই সেন্টারে একই অ্যানেস্থেশিয়া একই দিনে আমরা করে থাকি, যেটা বাংলাদেশের আর কোনো সেন্টারে হয় না। সো এবং হচ্ছে যে আমরা পরের দিনই পেশেন্টকে আমরা ছুটি দিতে পারি এবং এই অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে একই অ্যানেস্থেশিয়া ERCP এবং ল্যাপারোস্কোপিক সার্ভিসটা আমাদের এখানে সর্বাধুনিক প্রযুক্তি এবং আমরা পঞ্চাশ থেকে ষাট জন পেশেন্টকে অলরেডি এই একই অ্যানেস্থেশিয়ায় একই দিনে দুইটা অপারেশন করে পেশেন্টদের সুস্থ হয়ে বাড়ি গেছে। আমরা যেটা বলতে চাই যে আমাদের সেন্টারে সর্বাধুনিক পদ্ধতির সব ধরনের এন্ডোস্কোপি এবং ল্যাপারোস্কোপিক সার্জারির যত অত্যাধুনিক টেকনোলজি তা বিদ্যমান এবং আমরা একই অ্যানেস্থেশিয়া ল্যাপারোস্কোপিক এবং এন্ডোস্কোপিক সার্জারি করে থাকি, যেটা আর কোনো সেন্টারে হয় না।